নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে সূর্যের রাশি পরিবর্তনে 12টি ফাটাফাটি সুখবর আসবে। 12টি ফাটাফাটি সুখবর পাবেন। আর আগামীকাল থেকে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। সূর্যের রাশি পরিবর্তন আপনাকে কোটিপতি বানাবে। আগামীকাল 17 এপ্রিল থেকে 15 মে মধ্যে, অর্থাৎ একটি মাসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফাটাফাটি সুখবরগুলো আপনারা পেতে চলেছেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত সূর্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদের ভাগ্যে পরিবর্তনগুলো নিয়ে আসবে। সূর্য আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো দিতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি করার সুযোগগুলো পাবেন, বিভিন্ন ক্ষেত্রে আপনারা লাভের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। যারা কাজকর্ম নিয়ে প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে কাজকর্মের প্রেসারগুলো এবার অনেকটাই কমবে এবং আপনারা যারা অতিরিক্ত বোঝা নিয়ে রয়েছিলেন সেই বোঝাগুলোকে দূর করতে পারবেন, কিংবা যারা শত্রুপক্ষদের দ্বারা বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার শত্রুপক্ষদের থেকে অনেকটা দূরে বেরিয়ে আসতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই পরিপূরক সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে যেতে পারবেন, কিংবা যে লক্ষ্যমাত্রাটাকে পূরণ করতে চাইছেন সেই লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ আপনাদের ভাগ্যে বিভিন্ন পরিবর্তন আসবে। সূর্যের এই রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সূর্য তার রাশি পরিবর্তন করেছে, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে সূর্যের অবস্থান রয়েছে, যার কারণে কিন্তু আপনারা আপনাদের আর্থিক দিক থেকেও পরিবর্তনগুলো পাবেন, অর্থ লাভের সুযোগগুলো পাবেন। কিংবা আয় ইনকাম নিয়ে যারা প্রেসারে ছিলেন তারা এবার আয় ইনকামের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আপনাদের স্বাস্থ্য, পারিবারিক জীবন, প্রেম জীবন কিংবা পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেকাংশে আপনারা পরিবর্তন পাবেন। কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন পাবেন? আর সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের রাজা বলা হয়ে থাকে। সেক্ষেত্রে সূর্যের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। বিভিন্ন মাধ্যমে পরিবর্তনগুলো পাবেন, বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই আলোচনার মাধ্যমে সমস্ত বিষয় নিয়ে জানিয়ে দেব। তাই আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য এবং প্রতিটি পদক্ষেপে আপনারা সঠিকভাবে এগিয়ে যাবেন, সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে আগামীকাল থেকে একটি মাসের মধ্যে একেবারে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় মান সম্মান পাবেন। যে মান সম্মানগুলো আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যে জায়গায় কাজকর্মের ক্ষেত্রে আপনি সঠিকভাবে হয়তো সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু সুযোগ সুবিধা সঠিকভাবে পাবেন, মান সম্মানগুলো ফিরে পাবেন। যে শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষরা আপনাকে পরাজিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিংবা আপনাকে বিপদে ঠেলার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে এবং আপনি সেই প্রতিপক্ষদের হারিয়ে দিয়ে এগিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ রকম স্বস্তির খবরগুলো পাবেন। এমন কিছু ফাটাফাটি সুখবর আপনি খুঁজে পাবেন যেটার মাধ্যমে কিন্তু আপনারা ভাগ্যের সঙ্গটাকে লাভ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে বেকার কিংবা বেরোজগারি পদ নিয়ে রয়েছেন, কোনো ক্রমে কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে এবার কাজকর্মের খোঁজ খবরগুলো পাওয়ার জন্য সুযোগগুলো আসবে। এমন কিছু প্রিয়জনদের দ্বারা আপনি সুখবর পাবেন যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে, কিংবা এমন কিছু প্রিয়জনদের মাধ্যমে আপনি এমন সুযোগ পাবেন যেটা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আকস্মিক কিছু লাভ হতে পারে। আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনায় থাকলে এবার বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। যতটা সম্ভব আপনি আইন কানুনের জায়গা, পুলিশের ঝাঞ্ঝটগুলো থেকে দূরে থাকবেন, তত আগামীকাল থেকে একেবারেই এগিয়ে যাওয়ার রাস্তাগুলো থাকবে। আগামীকাল থেকে একটি মাস সূর্যের রাশি পরিবর্তনের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবরগুলো নিয়ে আসবে, যার মাধ্যমে আপনি যে জায়গায় অপমানিত হয়েছিলেন সেই জায়গা থেকে আপনার মান সম্মান আপনি ফিরে পাবেন। আপনি যদি ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকটা পরিবর্তন আসবে। পারিবারিকভাবে বিভিন্ন সাপোর্ট পাবেন। পারিবারিকভাবে সাপোর্ট পাওয়ার জন্য আপনি এগিয়ে যেতে পারবেন। পারিবারিক বিষণ্ণতাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আপনি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে বাধা কিংবা সমস্যা যদি পেয়ে থাকেন, তাহলে প্রিয়জন পারিবারিক সদস্যদের মাধ্যমে সেই বাধাগুলোকে আপনি মানসিক দিক থেকে দূর করতে পারবেন। মনের মধ্যে অনেকটা আনন্দ পাবেন। তাদের সাপোর্ট পেয়ে আপনি বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। তাই আপনার আত্মবিশ্বাসটাকে ধরে রাখুন। যত আপনি রাগ, জেদ, অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন আগামীকাল থেকে, তত সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তাই আপনার উচিত রাগ কিংবা জেদি প্রবণতা থেকে দূরে থাকা এবং সঠিকভাবে সততার সঙ্গে কাজকর্মে লিপ্ত থাকা। যাতে আপনি সততার সঙ্গে কাজকর্ম করবেন, আগামীকাল থেকে একেবারেই যেন আপনি সাফল্য পাবেন। একটি মাসের মধ্যে বহু পরিবর্তন আসবে। সূর্যের এই রাশি পরিবর্তন আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত করাবে কিংবা পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্কটা অনেকটাই অনুকূল করাতে চলেছে। আর্থিকভাবে পিছিয়ে থাকলে এবার অর্থের দিকে অগ্রগতি ঘটবে, আর্থিক লাভের সুযোগগুলো থাকবে। এই সময় আপনি ভাগ্যের সঙ্গটা পাবেন, যার মাধ্যমে ভাগ্যটা আপনার অনেকাংশে মজবুত হবে। আপনি ইতিমধ্যে যদি কোনো চিন্তা কিংবা প্রেশার নিয়েছিলেন, সেই চিন্তা কিংবা প্রেশারগুলো আপনাদের দূর হবে, যার মাধ্যমে আপনারা বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারবেন।
বিশেষত আপনাদের ক্ষেত্রে এই সময়টা মানসিক শান্তিকে ফিরিয়ে আনবে। সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন। সূর্যের দ্বারা আপনি কৃপাদৃষ্টি পেয়ে আপনার আর্থিক অবস্থাটাকে মজবুত করতে পারবেন। যারা অর্থ সংক্রান্ত প্রেশারে ছিলেন তারা প্রেশারগুলো হালকা করবেন আর আপনার ভাগ্যের স্থানটা মজবুত হতে চলেছে। আকস্মিক কিছু আর্থিক লাভ, ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। পৈতৃক ধনসম্পত্তি নিয়ে যারা চিন্তায় ছিলেন, সমস্যায় ছিলেন, পৈতৃক ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যারা অস্বস্তিতে ছিলেন, তারা কিন্তু সেই পৈতৃক ধনসম্পত্তির ভাগ বাটোয়ারাটাকে সঠিকভাবে করতে পারবেন। বিশেষ করে এই সময়টাকে আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনার যে কোনো মাধ্যমে টাকা পয়সার আনাগোনা থাকবে। আপনি যদি অভাব অনটনে ভুগছিলেন, অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। ব্যাংক সংক্রান্ত কোনো ঋণ নিতে চাইলে সেই ঋণটি পাস হতে পারে, যার মাধ্যমে আর্থিক ক্ষেত্রে অনেকটা সাচ্ছল্যতা আপনি খুঁজে পাবেন। আর এই সময় কোনো প্রভাবশালী ব্যক্তি কিংবা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হতে পারেন। এমন কিছু সুযোগ পাবেন যেটার মাধ্যমে আপনার জীবনে পরিবর্তনটা আসতে পারে কিংবা উন্নতির দিশাগুলো আপনারা এক নিমেষের মধ্যে খুঁজে পেতে পারেন। বিশেষ করে আপনারা যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা আসতে পারে, কোনো বিবাহের ব্যাপারে কোনো আলোচনা হতে পারে। আর শত্রুদের সঙ্গে যতটা আপনি আপোষ করে চলতে পারবেন, শত্রুদের সঙ্গে যতটা আপনি মিলেমিশে চলতে পারবেন, এই সময়ে ততটা স্বস্তির খবরগুলো পাবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক অনুকূল হবে, সামাজিক মানসম্মান পাবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো ছিল সেগুলোকে মিটিয়ে নিতে পারবেন। এই সময় সহপরিবার মিলে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন। আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার পরিকল্পনা থাকলে আপনারা আগামীকাল থেকে একটি মাসের মধ্যে সেই সকল সুযোগগুলো পেতে পারেন। আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন, কিংবা আপনারা এই সময় এতটাই সুযোগ পেতে পারেন যে আপনার ভাগ্যটাকে বদলাতে পারে। আপনি আকস্মিক কিছু সুখবর পাবেন, কারণ ভাগ্যের স্থানটা মজবুত হতে চলেছে। সূর্যের দ্বারা ভাগ্যের স্থানে দৃষ্টিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি যদি কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো দূর হবে। তবে যতটা সম্ভব ভালো চিন্তা ভাবনা করবেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথটাকে বেছে নিতে পারবেন সঠিকভাবে, তত সাফল্যটা আপনারা পাবেন। বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনার প্রেম জীবনের সমস্যা থেকে দূরে থাকুন। বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনার বিবাহিত জীবনের সমস্যা থেকে দূরে থাকুন। যতটা সম্ভব বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকবেন। আপনি আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে সমস্যাগুলোকে নিজেরা মিটিয়ে ফেলতে পারবেন, তত সাফল্য থাকবে। আর বিশেষ করে এই সময় নতুন কোনো প্রেমের সুযোগ থাকতে পারে। বিবাহিত জীবনে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারেন। প্রিয়জনদের দিক থেকে ধীরে ধীরে সাপোর্ট সহযোগিতাগুলো আপনারা পাবেন। তবে এমন কোনো প্রিয়জন রয়েছে যে আপনার জন্য ক্ষতির কারণ, সেই সব ব্যক্তিদের থেকে দূরে থাকুন। চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করুন। প্রতিটি পদক্ষেপে যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, তত আকস্মিক বেশ কিছু লাভের সুযোগগুলো আপনি সূর্যের প্রভাবে পেতে পারেন। সূর্য যে জায়গায় অবস্থান করছে সেক্ষেত্রে পারিবারিক বিষয়ে দ্বন্দ্ব থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং পারিবারিক বিষয়ে অনেকটা আনন্দের খবরগুলো পাবেন।
আর কোনো অপর ব্যক্তির দ্বারা পরিবারে যাতে বিবাদ কিংবা অশান্তি না আসে সেদিকেও খানিকটা খেয়াল রেখে চলুন, দেখবেন সঠিকভাবে আপনি এগিয়ে যাবেন এবং প্রতিটি জায়গায় আপনারা কিন্তু সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। আর এই সময় পড়ুয়াদের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত এবং শারীরিকভাবে মানসিকভাবে আপনি গুরুত্ব রাখুন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, খাবার দাবারের দিকে খেয়াল দিন। শারীরিক মানসিকভাবে আপনারা অনেকটাই অনুকূল ফল পেয়ে এগিয়ে থাকতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের রাশি পরিবর্তন কোটিপতি বানাবে আপনাকে। 12টি ফাটাফাটি সুখবর পাবেন। আগামীকাল 17 এপ্রিল থেকে 15 মে মধ্যে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।